খুব অভাব চলতেছে, তাই আমার হাজব্যান্ডকে বললাম আমাদের খরচ নাই, চাউল নাই, কিছু নাই, তাহলে আমবাড়ি থেকে খরচ করে নিয়ে আসেন। তখন হুজুর সাহেব হাজব্যান্ডকে নিয়ে আমবাড়িতে গেলেন। ওখানে গিয়ে 1000 টাকা দিলেন। আমার হাজব্যান্ড খরচ করে বাড়িতে আসলো। তো আমি বললাম টাকাগুলো কোথায় পাইলি? বড় একটা ইলিশ মাছ কিনছে, ইলিশ মাছ, রুই মাছ। বললো যে হুজুর সাহেব আমাকে 1000 টাকা দিলেন। তো পরের দিন আমি যখন কাজ করতে গেলাম মাঠে, তখন পরের দিন সকালে মাঠে কাজ করতে গেলাম, তখন হুজুর সাহেব আমাদের বাসায় গিয়ে স্যারকে নিয়ে চলে গেলেন ভবানীপুরে।
পরে দাও একটু, পরে পরে ওগুলো পরে বলেন।
ভবানীপুরে গিয়ে ওখানে ব্যাংক স্টাফ জাহাঙ্গীরের সাথে আলোচনা করে তারপরে ওখান থেকে স্যারকে ফুলবাড়িতে নিয়ে গেলেন। ফুলবাড়িতে নিয়ে যাওয়ার পর টাকাগুলো 19,77,000, এই টাকাগুলো সম্পূর্ণ ভবানীপুর হুজুরের অ্যাকাউন্টে ট্রান্সফার করে পার করে নিলেন।
ট্রান্সফার করছে।
তো স্যার বাড়িতে এসে কিছু বলে না আমার হাজব্যান্ড, আমিও কাজ করি আমার মতো। তা আমার নামে ছোট্ট একটা চিঠি লিখে দিচ্ছে যে এই টাকা হুজুরের নামে আমি পার করে দিয়েছি,
মানে মৌখিক বলেন নাই, চিঠি দিয়ে বলছেন?
মৌখিক বলে না।
ও আচ্ছা আচ্ছা
তারপরে আবার সন্ধ্যার সময় ডাকে আমাকে, বললো আমাদের টাকা চলে আসছে। টাকাগুলো কোথায়? টাকা তো হাতে নাই। তখন বললো যে হুজুরের অ্যাকাউন্টে সব পার করে দিয়েছে।
আচ্ছা, বলেন বলেন আসলে।
আমি বললাম হুজুরের নামে টাকা যখন ট্রান্সফার হয়ে গেছে, ওই টাকা তো আমাদের না, ওই টাকা তো হুজুরের নামে। এখন যদি তোমার কোনো কিছু হয় টাকা তো আমি পাবো না। তারপর আরেকজন টাকা পায় তো ওই যে মন্ডলপাড়া সিদ্দিকের ভাই জামান, তো উনি হিসাব দিলেন আমি টাকা পাই 5,35,000 মতো। তাহলে আমার টাকাগুলো গেল কোথায়? ফুলবাড়ি ব্যাংকে গিয়ে চেক করলো, টাকা নাই, টাকা সব পার হয়ে গেছে, টাকা উঠানো হয়েছে। আমাকে এসে চাপ দিল টাকা দেন আমাকে। আমি বললাম টাকা একটা টাকাও নাই বাসায়, টাকাগুলো কোথায় গেল? তারপর ওই জামান যখন রাগ করলো হুজুরের উপরে, হুজুর বললো যে আজকে টাকা তুলে দিব না, আমার হাতে চেক নাই। তারপরে পরের দিন বৃহস্পতিবার ছিল, ওখানে তারিখ লেখা আছে, তে তারিখটা একটু বলি, জুলাই আগস্টের ঘটনা। এটা ছিল বৃহস্পতিবার, 3 তারিখ ছিল আগস্ট মাসের, না 3 তারিখ না 6 তারিখ ছিল রবিবার দিন। তখন জামান হুজুরকে নিয়ে পার্বতীপুর না ভবানীপুর ব্যাংকে গেলেন, আর আমার স্বামী, আমি, আমার মেয়ে জামাই আমরাও গেলাম সবাই। গিয়ে ওখানে বাকি 11,77,000 টাকা আমরা তুলতে পারলাম, উদ্ধার করতে পারছি। আর বাকি 8 লাখ টাকার কোনো হিসাব নাই। হুজুরও বসে না, আলাপও করে না, টাকা দেয় না। একটি বছর পার হলো।
মানে 19 লাখ টাকার ভেতর আপনি পাইছেন 11 লাখ।
হ্যাঁ, 11 লাখ 77 এটা পাওয়া গেছে।
11 লাখ 77 পাইছেন।
হ্যাঁ, আর বাকি 8 লাখ টাকা।
19 লাখ 77 পাইছিলেন?
হ্যাঁ, শেষেরটা।
8 লাখ টাকার কোনো হিসাব পান নাই?
না। আর হুজুর সাহেবকে ফোন দিলে ফোনও রিসিভ করেন না। আমরা কি করবো?
আচ্ছা।